নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সাথে নিরামিষ একটি রান্না শেয়ার করব, mung potol. By the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এই রান্নাটি খেতে দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে এই রান্নাটি পারফেক্ট একটি রান্না। আপনারা একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি এক কাপ মুগ ডাল নিয়ে নিলাম। ডালটা আমি এবার ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। ডালটা আমি জল পাল্টে পাল্টে 5-6 বার ধুয়ে নেব, ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। আর নিয়েছি দেখুন পটল আর আলু। mung potol যখন mung potol তো লাগবেই, আমি আবার আলুও দিয়েছি, আপনারা নাও দিতে পারেন আলুটা। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি আলুটা লাল লাল করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলেই পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজার সময় আমি হলুদ গুঁড়ো দেব না, আমি শুধু লবণ দেব। হলুদ দিলে পটলটা তেলটা যে ভাজার পর থাকবে কালো হয়ে যায়, সেই কারণে আমি হলুদ দেব না। পটলটা আমি ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একটু তেল দিয়ে দিয়েছি। তারপর আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দেবো জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি মশলা দেব একে একে।
ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। তারপর দেব জিরে ধনের পেস্ট। জিরে ধনের পেস্ট দিলাম আর দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার মশলা ধোয়া বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার মুগ ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা জল ঝরিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। দেখুন ভাজতে ভাজতে দলা হয়ে গেছে, সমস্ত জলটা ডালের শুকিয়ে গেছে। খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রেখেছিলাম যে আলু পটল সেইগুলো দিয়ে এই ডালের সাথে ভালো করে মিশিয়ে দেব। সমস্ত কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম জল।
আর একটু জল দেব। আলু ডাল এগুলো সেদ্ধ হতে হবে তো। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে ঢেকে রাখলাম। এবার লো ফ্লেমে রান্নাটা করব, তাহলে ডাল আলু পটল সব সেদ্ধ হয়ে যাবে খুব ভালো মতো। এবার ফুটে গেছে, আমি ঢাকনা নামিয়ে একটু নেড়ে দেব। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ঘি। নিরামিষ তরকারিতে একটু ঘি না দিলে ভালো লাগে না। আর দেব একটু চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন। আর দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব সব কিছু। রান্নাটা আমার হয়ে গেছে। এইটুকু জল ঠান্ডা হলেই শুকিয়ে যাবে, শুকনো শুকনোই হবে রান্নাটা। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, দারুণ হয়েছিল খেতে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।